আমের আড়ালে মদ পাচারের চেষ্টা, কিন্তু শেষ রক্ষা হলো না। আমের ডালিতে করে মদ পাচার করার আগেই মালদা জিআরপির হাতে ধরা পড়ল এক পাচারকারী। উদ্ধার প্রচুর মদের বোতল। জানা গিয়েছে, গতকাল রাতে দিল্লিগামী ফারাক্কা এক্সপ্রেস ধরার জন্য মালদা টাউন স্টেশনের 1 নম্বর প্ল্যাটফর্মে দাঁড়িয়েছিল এক যুবক। তার সঙ্গে ছিল আম ভর্তি 6টি ডালি। কিন্তু গোপন সূত্রে জিআরপি খবর পেয়ে অভিযান চালিয়ে তাকে গ্রেপ্তার করে। জানা গিয়েছে, ধৃত যুবক আমের ডালির আড়ালে এই মদগুলি পাটনা নিয়ে যেত। মালদা টাউন জিআরপির আইসি প্রশান্ত রায় জানিয়েছেন, উদ্ধার হওয়া মদের বোতলগুলির বাজার মূল্য প্রায় 19,000 টাকা। যেহেতু বিহারে নিষিদ্ধ ফরেন লিকার, সেক্ষেত্রে এই যুবক মালদাতে এসে এইভাবে আমের ডালির মধ্যে মদের বোতলগুলি ঢুকিয়ে ট্রেন পথে নিয়ে যাওয়ার চেষ্টা করছিল, কিন্তু পুলিশের বিশেষ সূত্রে খবর পেয়ে পাচারকারীকে ধরে ফেলে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
আচ্ছা, আজকে আমাদের কাছে একটা ইনফরমেশন আসছিল যে এখানে বেঙ্গল থেকে বিহারে যাচ্ছে আমের পেটি করে অনেক রকম মদ যাচ্ছে। তো এই খবরটা আমাদের কাছে আসছিল। তো যেটা বলছিল যে আমাদের সোর্সের কাছে যে খবরটা আসছিল, বলছে যে ফরাক্কা এক্সপ্রেসে এখান থেকে বিহারে যাবে। ওই খবর পেয়ে আমরা আমাদের কাছে সোর্স অনুযায়ী আমরা একটা ব্যক্তিকে আটক করি। ওর কাছে 6 পেটি আম ছিল, 6 পেটি আম ছিল। তো ওটাকে আমরা যখন সার্চ করি তখন 3 পেটি আমের মধ্যে বিদেশি মদগুলো ছিল, মোটামুটি 19,000 টাকার মদ ছিল আর কি। ছেলেটা আসছিল এখান থেকে ফরাক্কা এক্সপ্রেস ধরার জন্য আসছিল।
বাড়ি কোথায়?
ওর বাড়ি হচ্ছে বিহার, পাটনাতে বাড়ি। ও বলছে যে এখান থেকে পাটনাতে নিয়ে যেত আর কি।
নাম কি স্যার?
নাম এখন আমি বলছি না, ইনভেস্টিগেশন চলছে।
আচ্ছা, ও
ওর ব্যবসা ছিল মানে মদ নিয়ে যাবে, কিন্তু আমকে ও করে আমের পেটিতে মদ রেখে আমটাও নিয়ে যাবে, মদটাও নিয়ে যাবে, এরকমইভাবে আর কি।
ক পেটি আম ছিল?
6 পেটি আমের মধ্যে 3 পেটি আমের মধ্যে মদটা পেয়েছি আমরা।
কি কি মদ আছে মোটামুটি এখানে?
বিয়ার আছে, হুইস্কি আছে আর ভোডকা আছে।
কত অ্যাপ্রক্সিমেট?
মার্কেট ভ্যালু মোটামুটি না 19,000 টাকার মতো।
এটা সাপ্লাই হবে
পাটনাতে।
কি করবেন?
যার কাছে আমরা পেয়েছি তার কাছে আমরা কেস করছি, আর ওকে কালকে আমরা সিজেএম কোর্টে ফরওয়ার্ড করবো।